Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে আমি করে নেব কাবলিছোলা। তা কাবলিছোলা আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ভিজিয়ে রেখে আমি এখন ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি স্টিম দিয়ে নেব। কুকারে আমি কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতে আমি নুনটাও অ্যাড করে দেবো। আর অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে দুটো তিনটে স্টিম দিয়ে তারপর ফিরে আসছি। দেখুন কাবলি ছোলাগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে আমি কি কি নিয়েছি আপনাদের বলে দিই। এখানে আমি একটা পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর আধখানা টমেটো, আর অল্প একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর দুটো লঙ্কা নিয়েছি। এবার এগুলো আমি একটু ফাইন পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে আমি কাটা পেঁয়াজগুলো, দুটো কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা বুঝে দেবেন, যেরকম ঝাল আপনারা পছন্দ করেন সেরকম বুঝে আপনারা ঝালটা ব্যবহার করবেন। আমি রসুনগুলো দিয়ে দেবো, আদা, দুটো ছোটো এলাচ আর টমেটো। এইটাই আমি ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নেব। নিয়ে তারপর ফিরে আসছি, কীভাবে করব দেখাচ্ছি। দেখুন আমি ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে দেবো, আর হলুদ দিয়ে দেবো। গ্যাসে কড়া বসিয়ে দিলাম।
কড়ায় আমি সর্ষের তেলেই রান্নাটা করব। আমি তেল দিয়ে দিলাম, তো তেলটা একটু বেশি দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমার তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষবো, তেলটা ছাড়া অবধি অপেক্ষা করব। কালারটা যাতে ভালো আসে আমি অল্প চিনি অ্যাড করে দিলাম। একটু চাপা দিয়ে দিলাম, একটু বাদে ফিরে আসছি। 5 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন মশলাটা থেকে পুরো তেল ছেড়ে গেছে, সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার সেদ্ধ করে রাখা ছোলাটা আমি দিয়ে দেবো।
দিয়ে আমি এটাকে একটু ফোটাবো। যেহেতু চানাটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম ছোলাটা, তাই আর এক্সট্রা নুন আর দিলাম না। 5 মিনিট মতো এটাকে ফুটতে দেব। চলুন দেখি, 5 মিনিট চাপা দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে একটু আমি হাতার পেছনে করে একটু ম্যাশ করে দেবো। আমার পুরো রেডি হয়ে গেছে চানা। এর ওপর দিয়ে আমি একটু লেবুর রস দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে নাও দিতে পারেন, কিন্তু দিয়ে দেখবেন ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর ওপর থেকে আমি একটু কসৌলি মেথি দিয়ে দেবো। দেখুন আমার পুরো চানা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন, বানিয়ে রুটি পরোটার সাথে খাবেন, ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসছি। এবার তাহলে এলাম, টাটা।